نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العلي العظيم. وقال نبينا محمد مصطفى صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني أصلي، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد <clears throat> وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দ্বীন ইসলাম, ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হলো নামাজ।
এই নামাজ যদি আমাদের সঠিক হয়ে যায় তাহলে আমাদের জন্য বেহেশতে যাওয়া সঠিক হবে, কারণ বেহেশতের চাবি হলো নামাজ। একটি চাবি ছাড়া যেমনিভাবে কোনো ঘর খোলা যায় না, তালা দেওয়া থাকলে ঘরের ভিতরে প্রবেশ করা যায় না, ঠিক তেমনিভাবে নামাজ ছাড়া জান্নাতের দরজার তালা কেউ খুলতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। তো এই নামাজ আমরা মুসলিম হিসাবে কম বেশি সকলেই পড়ি, কিন্তু আমরা অধিকাংশ মুসলিমই নামাজের পরিপূর্ণ নিয়ম, পরিপূর্ণ মূলনীতি এবং মাসলা মাসাইল আমরা অধিকাংশ মুসলিম জানি না। এজন্য আল্লাহ পাকের মহান শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই নামাজের মাসলা মাসাইল নিয়ে আলোচনা করার মতো তৌফিক দান করেছেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে সহজভাবে নামাজের <clears throat> গুরুত্বপূর্ণ মাসলা মাসাইলগুলি শিখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা সকলে সহি এবং শুদ্ধভাবে নামাজ আদায় করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন শিক্ষা গ্রহণ করার মতো এবং বলার মতো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই পর্বে আমি নামাজ ভঙ্গ ও মাকরুহ হওয়ার কারণসমূহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি যারা এখন যুক্ত হয়েছেন তারা সকলে আমার সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। নামাজ ভঙ্গের 19টি কারণ রয়েছে। এর মধ্যে 1 নম্বর কারণ হলো ভুলে কিংবা ঘুমন্ত অবস্থায় কথা বললে নামাজ নষ্ট হয়ে যায়। এখানে বলা হয়েছে ভুলে কিংবা ঘুমন্ত অবস্থায় কথা বললে নামাজ নষ্ট হয়ে যায়। নামাজের ভিতরে আমরা যদি ঘুমাই, অচেতন হয়ে যাই, তবু আমাদের নামাজ ভাঙবে না। তবে হ্যাঁ, আমরা যদি কোনো কিছুর সাথে হেলান দিয়ে কিংবা কোনো কিছুর সাথে ঠেক দিয়ে, যে যেটাই বলেন না কেন, যদি আমরা ঘুমাই তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। এখন কথা হলো, এখানে যেটি বলা হয়েছে যে আমরা যদি এইরকম ঘুমের অবস্থায় আমরা খেয়ালহীন অবস্থায় কথা বলে ফেলি, অর্থাৎ আমরা ভুলে কথা বলে ফেলি, তাহলে আমাদের নামাজ হবে না। কিংবা ঘুম ছাড়া এমনিভাবে সাধারণত আমরা যদি নামাজের ভিতরে কথা বলে ফেলি, তাহলেও আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে আমরা জানলাম যে নামাজের ভিতরে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, চাই ইচ্ছাকৃত বলেন আর অনিচ্ছাকৃত বলেন। নামাজের ভিতরে কেউ যদি ইশারা মশারায়ও কথা বলে, তবুও তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং আমরা নামাজের ভিতরে এমন কোনো কাজ যেন আমাদের দ্বারা না হয় যে যেই কাজগুলোর কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে এমন বস্তুর প্রার্থনা করা যা মানুষের কাছে চাওয়া সম্ভব। মূলত নামাজের ভিতরে কোনো বিষয়ে চাওয়া এবং কোনো বিষয়ে প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে চাওয়া, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি নামাজের পরে চাইতে বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাত। আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য বলা হয়েছে সবর এবং সালাতের মাধ্যমে। তো সবর এবং সালাতের মাধ্যমে বলতে, এখানে সালাতের মাধ্যমে বলতে সালাত অর্থাৎ নামাজের মধ্যে কথা বোঝানো হয়নি, বলা হয়েছে নামাজ পড়ার পরে মুনাজাতে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য। এখন আমরা যদি নামাজের ভিতরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, তাহলে এটা প্রার্থনা তো কবুল হবেই না, উল্টো আমাদের নামাজই ভঙ্গ হয়ে যাবে। সুতরাং নামাজের ভিতরে একমাত্র নামাজের রোকন, নামাজের যা যা করণীয়, যা যা বর্জনীয়, ওগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। অন্য কোনো বিষয়ের প্রতি খেয়াল আসা যাবে না এবং বিশেষ করে নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া যাবে না। নামাজে আল্লাহ তাআলার কুদরতি কদমেই শুধু সেজদা দিতে হবে, যা নামাজের জন্য জরুরি। নামাজের পরে আপনি মুনাজাত করতে পারেন। মুনাজাত করে আপনার যা ইচ্ছা তা আপনি আল্লাহ তাআলার কাছে চান, কিন্তু নামাজের ভিতরেই যদি আপনি মুনাজাত শুরু করে দেন কিংবা নামাজের মধ্যে মুনাজাত না ধরে এমনিতেই যদি মনে মনে আল্লাহ তাআলার কাছে চান, তাহলে সেটাও আপনার নামাজ ভঙ্গের কারণ হবে। নামাজ শুধুমাত্র একেবারে ধ্যান খেয়ালের সাথেই নামাজ আদায় করতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসে জিবরিলের কথা, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কিভাবে পড়ব? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, তুমি নামাজ আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ইন্নাহু ইয়ারা। তুমি নামাজ এমনভাবে আদায় করবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তুমি দাঁড়িয়েছ। তোমার যদি সেটাও মনে না হয়, আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন এমনটা মনে করবা। আমরা যদি দুনিয়ার কোনো এমপি মন্ত্রী কিংবা কোনো সম্মানিত ব্যক্তিবর্গের সামনে দাঁড়াই, তাহলে আমরা কি সাধারণ যে অঙ্গভঙ্গিতে কথা বলি, সাধারণ যেভাবে চলাফেরা করি, ওভাবে কি আমরা চলাফেরা করতে পারি? ওই অঙ্গভঙ্গিতে কি আমরা কথা বলতে পারি? নিশ্চয়ই না। তো রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নামাজের ভিতরে আমরা দাঁড়ালাম, তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে যদি আমরা এমন অঙ্গভঙ্গি করি যা আমরা স্বাভাবিক অবস্থায় করি, তাহলে এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও অসন্তুষ্ট হবেন এবং আমাদের নামাজটাও হবে না। তাহলে বলতেছিলাম যে নামাজের ভিতরে কোনো রকমের প্রার্থনা করা কিংবা আল্লাহ তাআলার কাছে চাওয়া এটা সম্পূর্ণ নিষিদ্ধ। নামাজ ভঙ্গের কারণ আমরা এই বিষয়টি খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে বলা হয়েছে দুশ্চিন্তা বা পেরেশানির কারণে উহ আর শব্দ করা। অনেক সময় আমরা অনেক ব্যথা কিংবা কষ্ট নিয়ে অনেক সময় নামাজ পড়ি, সেই ব্যথা হতে পারে অন্তরের ব্যথা কিংবা শারীরিক বাহ্যিক কোনো ব্যথা, আমরা নামাজে দাঁড়াই। তো একটু যদি ব্যথা পাই, যদি অনিচ্ছাকৃত উহা শব্দ চলে আসে, তাহলে সেটার ব্যাপারে একটু হয়তো ছাড় আছে, কিন্তু আমরা যদি ইচ্ছা করে নামাজের ভিতরে কান্নাকাটি শুরু করে দিই কিংবা উহ আ শব্দ করি, তাহলে এটা আমাদের নামাজ ভঙ্গের কারণ, আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতরে কোনো রকমে উহ আহ কোনো শব্দ করা যাবে না। কেউ যদি নামাজের ভিতরে উ আ শব্দ করে, কোথায় সেটা ব্যথার কারণে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং এই বিষয়টি আমরা খেয়াল রাখব। তারপরে বলা হয়েছে ব্যথা বা বিপদের কারণে শব্দ সে ক্রন্দন করা, কোনো বিপদ আপদের কারণে জোরে সোরে কান্নাকাটি করা, এটাও নামাজ ভঙ্গের কারণ। এটাও নামাজ ভঙ্গের কারণ। নামাজের ভিতরে হঠাৎ শুনলেন আপনার বাবা মারা গেছে, কিংবা যে কোনো বিপদে পড়ে আছেন, যে কোনো বিপদের সংবাদ শুনলেন, তো এই সংবাদ শুনে আপনি নামাজের ভিতরে কান্নাকাটি শুরু করে দিলেন। তো এই নামাজের ভিতরে কান্নাকাটি শুরু করার কারণে আপনার নামাজ ভঙ্গ হয়ে গেছে। যত রকমের বিপদ আসুক না কেন, যত রকমের পেরেশানি আসুক না কেন, আপনার মাথায় রাখতে হবে যে আমি নামাজে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, সুতরাং আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কোনো রকমের কান্নাকাটি করতে পারি না।
এখন কথা হলো যে আমরা অনেক সময় দেখি অনেক আলেম এবং অনেক পীর বুজুর্গরা নামাজের কোরআন তেলাওয়াত করা অবস্থায় কাঁদতে থাকে, চোখের পানি ফেলতে থাকে। সেটা তাহলে কি নাজায়েজ কিছু? তাহলে কি সেটা তার কারণে নামাজ ভঙ্গ হবে? প্রশ্ন হলো না। যেমন আমি যে কিতাবটি থেকে আপনাদের মাঝে এখন আলোচনা করছি, এখানে বলা হয়েছে যে সেটার কারণে নামাজ ভঙ্গ হবে না, কারণ সেটা জান্নাত এবং জাহান্নামের ভয়ে তারা কাঁদতে থাকে। দুনিয়ার কোনো কারণে কাঁদতে থাকলে নামাজ ভঙ্গ হবে, কিন্তু কেউ যদি জান্নাতের আয়াত আসার কারণে কিংবা জাহান্নামের ভয়ে যদি কাঁদতে থাকে তাহলে তার নামাজ ভঙ্গ হবে না, কারণ এটা সে আল্লাহ তাআলার ভয়ই ক্রন্দন করতেছে। তারপর বলা হয়েছে বিনা ওজরে গলা ঝাড়া। আমরা অনেক সময় নামাজের ভিতরে একজন যদি হাঁচি দেয়, তাহলে আমরা এই বিষয়টা আমরা দেখি যে বাকি 10-12 জন কিংবা তার থেকে বেশি কিংবা তার থেকে বেশি হাঁচি দিতে থাকে, কাশি দিতে থাকে, কেউ ইচ্ছায় দেয়, কেউ অনিচ্ছায় দেয়। তা আপনি ইচ্ছায় দেন আর অনিচ্ছায় দেন, যদি আপনি হাসিটা অনিচ্ছায় দেন, অনিচ্ছায় হাসি চলে আসে, তাহলে আপনার নামাজ ভঙ্গ হবে না, মাকরুহ হবে। কিন্তু যদি আপনি ইচ্ছা করে হাঁচি দেন, কাশি দেন কিংবা এ জাতীয় কিছু দেন, তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে, তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং একজনে হাসি দিল আর তালে তালে আমিও দিয়ে দিলাম, আমি দিয়ে দিয়ে আমার নামাজটা আমি ভঙ্গ করে দিলাম। যতটুকু সম্ভব আপনি যদি খেয়াল থাকে আপনার যে হাসি আসতেছে, এই স্মরণ যদি আপনার থাকে, তাহলে আপনার উচিত হবে যতটুকু সম্ভব আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন। কারণ এটা নামাজ, নামাজে আমরা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়েছি। সুতরাং আল্লাহর সামনে দাঁড়িয়ে স্বাভাবিক জীবনে আমরা যেমন হাঁচি দেই, কাশি দেই, যেমন অঙ্গভঙ্গি করি, এমন অঙ্গভঙ্গি আমরা করতে পারি না। তো আপনি যদি ইচ্ছাকৃতভাবে নামাজে হাসি দেন তাহলে কিংবা কাশি দেন, আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং এই বিষয়টিও আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখব। তারপরে বলা হয়েছে হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। সাধারণত হাসির জবাবে যদি সে পুরুষ হয় তাহলে ইয়ারহামুকাল্লাহ বলতে হয়, মহিলা হলে ইয়ারহামুকিল্লাহ বলতে হয়। এখন আমি নামাজের ভিতরে আপনার পাশে দাঁড়িয়ে উদাহরণস্বরূপ হাসি দিয়ে দিলাম, আপনি জবাবে ইয়ারহামুকাল্লাহ ইচ্ছাকৃতভাবে বলে ফেললেন, তো এই বলে ফেলার কারণে আপনার নামাজ ভঙ্গ হয়ে গেছে, কারণ নামাজের ভিতরে ইয়ারহামুকাল্লাহ বলার কোনো বিষয় নেই। আপনি যদি ইচ্ছাকৃতভাবে ইয়ারহামুকাল্লাহ বলে ফেলেন তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং নামাজের ভিতরে কেউ যদি ইচ্ছাকৃতভাবে হাসির জবাব দেন কিংবা অনিচ্ছাকৃতভাবেও দেন, আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। হাসি দেউক না হয় যা মন চায় তা দেউক, আমি নামাজে দাঁড়িয়েছি, নামাজের দিকেই আমার ধ্যান এবং খেয়াল থাকতে হবে, আমি হাসির জবাব দিতে পারি না। এমনিভাবে সুসংবাদের উত্তরে কেউ আলহামদুলিল্লাহ বললেও নামাজ ভঙ্গ হয়ে যাবে। কোনো একটা সুসংবাদ আসতেছে কিংবা কানে আসলো হঠাৎ করে কোনো একটা সুসংবাদ, আপনি আলহামদুলিল্লাহ বললেন, এই আলহামদুলিল্লাহ বলার কারণেও আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং দুঃসংবাদের উত্তরে যেমনিভাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনও বলা যায় না, ঠিক তেমনিভাবে সুসংবাদের উত্তরে আলহামদুলিল্লাহ বলার দ্বারাও আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুসংবাদ আসুক আর দুঃসংবাদ আসুক, কোনো উত্তরই আপনি নামাজের ভিতরে দিতে পারবেন না। আপনার খেয়াল, আপনার ধ্যান নামাজের দিকেই থাকবে। এমনিভাবে এখানে বলা হয়েছে যে কোনো বিস্ময়কর সংবাদে সুবহান আল্লাহ অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া, এটাও পড়া জায়েজ নেই। সুসংবাদ আসুক আর দুঃসংবাদ আসুক, তার কোনো জবাব দেওয়াই আপনার জন্য নামাজের ভিতরে জায়েজ নেই। চাই সেটা ভালো কথা, ভালো কাজ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া কোনো বিস্ময়কর শব্দের, কোনো বিস্ময়কর সংবাদের জবাবে সেটা অবশ্যই ভালো কাজ, কিন্তু এর জবাবে আপনি নামাজের ভিতরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন না। যদি পড়েন তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। তারপর বলা হয়েছে নিজ ইমাম ব্যতীত অন্য কাউকে লোকমা দেওয়া। সাধারণত আমরা যদি জামাতের সাথে নামাজ আদায় করি তাহলে ইমাম সাহেবরা ভুল করলে আমরা অনেক সময় লোকমা দিই। যদি আমরা সেটা জেনে থাকি তাহলে ইমাম সাহেবকে লোকমা দিই, ভেটো দিই। তো লোকমা দিলে ইমাম সাহেব সহি শুদ্ধ করে আবার পুনরায় পড়ে নেয়, সেটা ভিন্ন কথা, সেটা জায়েজ আছে। এখন যদি আমার পাশে কেউ কেরাত পড়ে নামাজের ভিতরে জোরে সরে, কিংবা আমি এক জায়গায় নামাজ পড়তেছি জামাতের সাথে, এখন পাশে বসে কেউ কোরআন তেলাওয়াত করতেছে, সে ভুল কোরআন তেলাওয়াত করে ফেললো হঠাৎ করে, আমি কি করলাম, নামাজের ভিতরে তাকে লোকমা দিয়ে দিলাম, তাহলে এটা সম্পূর্ণ নাজায়েজ এবং আপনার জন্য আপনার নামাজ ভঙ্গের কারণ।
আপনার নামাজ ভঙ্গের কারণ। আপনি নিজ ইমাম ব্যতীত নামাজের ভিতরে অন্য কাউকে লোকমা দিতে পারবেন না। যদি দেন তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে, চাই পাশে সে নামাজি হোক কিংবা বেনামাজি হোক, চাই সে এমনিতে ভুল কোরআন তেলাওয়াত করতে থাকুক, আপনি যদি নামাজ অবস্থায় দাঁড়িয়ে, নামাজে দাঁড়িয়ে নামাজ অবস্থায় অন্য কাউকে লোকমা দেন তাহলে আপনার নামাজ হবে না। তারপর বলা হয়েছে ইচ্ছাকৃতভাবে সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া। কেউ যদি নামাজের ভিতরে পিছন থেকে আপনাকে সালাম দিয়ে ফেলে, আপনি কি বললেন? ওয়ালাইকুম আসসালাম। কিংবা আপনি একজন আসছে, আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, আসসালামু আলাইকুম, এমন ভুল যদি কেউ করে সাথে সাথে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতরে সালামের উত্তর দেওয়াও যায় না, সালাম দেওয়াও যায় না। কেউ যদি উত্তর দেয় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, আবার কেউ যদি সালাম দেয় তাহলেও তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। তারপর বলা হয়েছে কোরআন শরীফ দেখে পড়া। এই বিষয়টি সাধারণত হয় না, তারপরও কেউ যদি এরকম করে কোরআন শরীফ দেখে পড়ে, আমরা জেনে রাখা ভালো আমাদের জন্য যে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতরে যতটুকু পারে সহিশুদ্ধভাবে কোরআন শরীফ মুখস্থই পড়তে হয়। কোরআন শরীফ দেখে পড়া নামাজ ভঙ্গের কারণ। কোনো কিছু খাওয়া, নামাজের ভিতরে কোনো কিছু খাওয়াও নামাজ ভঙ্গের কারণ। তো এখন এই খাওয়া নিয়ে অনেক আলোচনা আছে। দেখা গেছে আমরা অনেক সময় আমরা ভাত খেয়ে কিংবা কোনো কিছু খেয়ে আমরা নামাজে দাঁড়াই, তো সামান্য কিছু ছিটে পাটা আমাদের মুখে লেগে থাকে। তো এটা যদি নামাজের ভিতরেই মুখের ভিতরে চলে যায় তাহলে নামাজ হবে কিনা, কিংবা মুখে ছিটে পাটার থেকেও অনেকটু বড় নামাজের ভিতরে আমাদের গলার ভিতরে চলে যায় তাহলে নামাজ হবে কিনা। প্রথম কথা হলো যদি ওই জিনিসটা, প্রথম কথা হলো যদি ওই খাওয়ার জিনিসটা যেটা আমাদের মুখে এখনো আছে কিংবা দাঁতের সাথে লেগে আছে, সেটা যদি সামান্য একটু বালুর কণার থেকে বেশি হয় তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি বালুর কণার সমপরিমাণ হয়, অনিচ্ছাকৃতভাবে আপনার ভিতরে চলে যায়, তাহলে আপনার নামাজ ভঙ্গ। আর যদি আপনি খেয়ে ফেলেন ইচ্ছাকৃত, নামাজের ভিতরে কিছু হাতে লেগে আছে কিংবা দাঁত থেকে বের করে, তাহলে আপনার নামাজ তো আরো আগেই ভঙ্গ হয়ে যাবে। সুতরাং আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হলো যে আমরা যতটুকু সম্ভব নামাজে যদি উজু থাকেও উজু তো করব, আর যদি উজু নাও করি আর উজু নাও করি, তবু আমাদের জন্য উচিত হলো যে আমরা অন্তত পক্ষে কুলি করে তারপরে আমরা নামাজে দাঁড়াই। অন্তত পক্ষে কুলি করে মুখটা পরিষ্কার করে নামাজে দাঁড়াই। কারণ একটা বিন্দু পরিমাণ কোনো খাবারও যদি আমাদের মুখে লেগে থাকে কিংবা আপনার জিহ্বায় লেগে থাকে, দাঁতের ফাঁকে লেগে থাকে, তাহলে আমাদের জন্য আমাদের নামাজটা শুদ্ধ হবে না। এজন্য আমাদের জন্য উচিত হলো যে আমরা কুলি করে মুখ পরিষ্কার করে উজু থাকলেও আমরা উজু করব, আর যদি উজু নাই করি একান্তই, তাহলে আমরা কুলি করে এবং মুখ পরিষ্কার করে অন্ততপক্ষে নামাজে দাঁড়াই। এমনিভাবে কিছু পান করা, পানি পান করাও নামাজের ভিতরে নিষিদ্ধ। আমলে কাসির করা, আমলে কাসির বলতে বোঝানো হয়েছে যে এমন কোনো কাজ করা যেটা স্বাভাবিক অবস্থায় আমরা করি, যে কোনো হাত দিয়ে কিংবা মুখ দিয়ে, জবান দিয়ে, যেমন একটা অঙ্গভঙ্গি আমরা স্বাভাবিক অবস্থায় করি, এই অঙ্গভঙ্গিটা যদি আমরা নামাজের ভিতরে করি তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং নামাজের ভিতরে আমলে কাসির অর্থাৎ স্বাভাবিক অবস্থায় আমরা যে কাজ করি, কর্ম করি, এমন কোনো কাজকর্ম নামাজের ভিতরে করা যাবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ নামাজ ভঙ্গের কারণগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এই আলোচনার ভিতরে আপনাদের যদি কোনো বিষয় অস্পষ্ট থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন এবং আপনাদের কাছে অনুরোধ করছি, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেন। নিয়মিত নামাজের, ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে এই বিস্তারিত সুন্দর আলোচনা পাওয়ার জন্য আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি। আমি এখন নতুন যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য আরেকবার আমি শুরু থেকে বলছি, নামাজ ভঙ্গের এক নম্বর কারণ হলো বলে কিংবা ঘুমন্ত অবস্থায় যে কোনোভাবেই হোক নামাজের ভিতরে কথা বলা, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, নামাজের ভিতরে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহর কাছে কিংবা মানুষের কাছে কোনো কিছু চাওয়া নামাজের ভিতরে, চাই সেটা মোনাজাতের মতো হোক কিংবা কারো কাছে হাত পেতে হোক, যদি আপনি নামাজের ভিতরে কারো কাছে কিছু চান তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। তৃতীয় নম্বর কারণ হলো দুশ্চিন্তা বা কোনো পেরেশানির কারণে উহ আ শব্দ করা। কোনো দুশ্চিন্তা কিংবা কোনো পেরেশানির কারণে উহ আ, কোনো ব্যথার কারণে আপনি যদি উহ আ শব্দ করেন তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। চতুর্থ নম্বর কারণ হলো ব্যথার কারণে উহ আ শব্দ করা। পঞ্চম নম্বর কারণে হলো বিপদে পড়ে পঞ্চম নম্বর কারণ হলো বিনা ওজরে গলা ঝাড়ি দেওয়া, অর্থাৎ কাশ দেওয়া। ইচ্ছাই হোক, ইচ্ছা করে কেউ যদি বিনা ওজরে গলা কাশ দেয় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। তারপরে হলো হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। কেউ যদি হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলে তাহলেও তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এমনিভাবে সুসংবাদের উত্তরে আলহামদুলিল্লাহ বলা, স্বাভাবিক অবস্থায় আমরা যেটা বলি এটাও যদি কেউ বলে তাহলেও তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এমনি সংবাদের উত্তরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা, এটাও যদি কেউ বলে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এমনিভাবে বিস্ময়কর সংবাদ সুবহানাল্লাহ আলহাম লা হাওলা ওয়ালা কুওয়াতা বলা বিস্ময়কর কোনো সংবাদে, তাহলেও তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। নিজ ইমাম ব্যতীত অন্য কাউকে লোকমা দেওয়া, অর্থাৎ নিজের ইমামের জন্য লোকমা দেওয়া, নিজের ইমামকে লোকমা দেওয়া জায়েজ আছে, অর্থাৎ আপনি যা নামাজ পড়তেছেন তাকে লোকমা দেওয়া জায়েজ আছে। তাকে ছাড়া পাশের কেউ কোরআন তেলাওয়াত করতে থাকলে যদি আপনি নামাজের ভিতরে তাকে লোকমা দিয়ে দেন তাহলে সেটা আপনার জন্য জায়েজ নাই। ইচ্ছাকৃতভাবে সালাম দেওয়া, নামাজের ভিতরে ইচ্ছাকৃতভাবে সালাম দিলেও আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে, সালামের উত্তর দেওয়াও যাবে না। কোরআন শরীফ দেখে পড়া, কোরআন শরীফ কেউ যদি নামাজের ভিতরে দেখে পড়ে সূরা কারাত, তাহলেও আপনার নামাজ হবে না। নামাজের ভিতরে কিছু খাওয়া এবং কিছু পান করা, সর্বোপরি আমলে কাসির করা, অর্থাৎ এমন কোনো কাজকর্ম করা যা আমরা স্বাভাবিক অবস্থায় করে থাকি, এগুলো যদি আমরা নামাজের ভিতরে করি তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই ছিল এখনকার নামাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। আবার ইনশাআল্লাহ এশার নামাজের পরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ইসলামের লাইভে আসব। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেন। প্রিয় ভাইরা, নিয়মিত ইসলাম, কোরআন এবং সুন্নাহর বিভিন্ন আলোচনা পেতে সুন্দরভাবে সহজ ভাষায় আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা দয়া করে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন প্লিজ। আপনারা যে ৭১ জন লোক যুক্ত আছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনেক দূর নিয়ে যান। ইসলামের পথে চলার জন্য নিজেরা উৎসাহিত হন, অপরকে উৎসাহিত করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করেন। আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এতক্ষণ বলেছি, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চাই, আর কোনো বিষয় অস্পষ্ট থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন।